আসসালামু আলাইকুম। আজকে আমি আমার একটা ছোট্ট ইচ্ছা পূরণ করব। সেটা হলো একটা অসহায় ছোট বাচ্চা যে কিনা এখনো ঈদের কেনাকাটা করতে পারেনি, তাকে ঈদের কেনাকাটা করে দিব। তাহলে চলুন। এই ছেলেটিকে আমি পেয়েছি রাজবাড়ী স্টেশনে।
কি নাম তোমার?
সিয়াম।
সিয়াম, তোমার বাসা কোথায়?
বাংলা।
ভাঙ্গা। তুমি এখানে কি করো?
এই জায়গা থাকি।
এই যে কার কাছে থাকো?
এই যে দোকানে।
দোকানে? ও, তোমার বাবা মা কে আছে?
নাই, মরে গেছে।
এই হ্যাঁ, মরে গেছে?
মরে গেছে।
বাবা মরে গেছে? আর মা?
মা অ্যাক্সিডেন্টে।
এইখানে দোকানে থাকো, কাজ করো না কি করো?
হ্যাঁ, কাজ করি।
তো ঈদের কি কেনাকাটা করছো?
কেন কিছুই করিনি, টাকা নাই তাই নাকি।
কেনাকাটা করো নাই? টাকা নাই? আচ্ছা, আমি যদি তোমাকে কিনে দিতে চাই কিছু, তুমি কি নিবা? ঈদের কেনাকাটা যদি করে দিতে চাই, নিবা?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, চলো। দর্শক, আজকে আমরা এই বাচ্চাটিকে কিছু কিনে দেওয়ার চেষ্টা করব, ঈদের কেনাকাটা করে দেওয়ার চেষ্টা করব। আসুন আমাদের সাথে। ভাই, ওর মাপে টি শার্ট হবে না? এখানে?
ওখানে রাস্তায়
এখানে
ওটা বড় হয়ে যাবে।
এটা বড় হবে। কেমন লাগতেছে?
ভালো।
ঈদ আনন্দ হবে
হ্যাঁ।
তো? মুখে হাসি কই?
আমি আপনি হয়তো ঈদের কেনাকাটা শেষ করেছি, কিন্তু এমন হাজারো মানুষ আছে যারা অসহায়, ঈদে কিছু কেনার মতো সামর্থ্য তাদের নেই। ঈদের আনন্দ থেকে তারা সবসময় বঞ্চিত। আমরা চাইলেই কিন্তু তাদেরকে ঈদের আনন্দ উপহার দিতে পারি অল্প কিছু টাকার বিনিময়ে। যেমন এই বাচ্চাটা আজ অনেক খুশি, এই খুশি টাকার কাছে মূল্যহীন। চলেন আজ থেকে প্রতিজ্ঞা করি, শুধু নিজেরা আনন্দ করব না, এই আনন্দকে সবার মাঝে ভাগ করে দিব। এর মধ্যেই প্রকৃত শান্তি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যেন সবাই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। আল্লাহ হাফেজ।